আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, কেসিআরটি সৌজন্যে আজকের এই প্রোগ্রামে আমি আপনাদের সম্মুখে দুইটি বিষয়ের সমাধানের ইচ্ছা পোষণ করছি, আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন। তার মধ্যে একটি বিষয় হচ্ছে, আমাদের সমাজে প্রচলিত একটি ভুল আছে, প্রত্যেকটা মানুষের মুখে মুখে যে ভুলটি শোনা যায়, ছোট বড় আলেম ওলামা সহ সবাই যে ভুলটি করে সেটি হচ্ছে, প্রচুর মানুষের লোকমুখে শোনা যায় যে বলে, কেয়ামতের প্রাক্কালে অর্থাৎ আখেরি জামানায় মসজিদ এমারত সম্পন্ন হবে, চাকচিক্যপূর্ণ হবে, অত্যন্ত সুন্দর হবে, কিন্তু মসজিদ সুন্দর হবে, মুসল্লি শূন্য থাকবে। মসজিদগুলো অত্যন্ত চাকচিক্যপূর্ণ হবে, কিন্তু মুসল্লি শূন্য থাকবে। বিষয়টা যদিও সবার মুখে শোনা যায়, যদি এই বিষয়কে আমরা সবাই খুব গুরুত্ব সহকারে দেখি, আসলে বাস্তবে কিন্তু তা নয়। সম্পূর্ণ ভুল একটি বিষয় যে মসজিদ চাকচিক্যপূর্ণ হবে, মুসল্লি শূন্য থাকবে। বরং মসজিদ চাকচিক্যপূর্ণ হবে, হেদায়ত শূন্য থাকবে। হেদায়ত আর মুসল্লি এক বিষয় নয়। হাদিস শরীফের মধ্যে, পৃথিবীর হয়তো কোনো কিতাবে, কোরআন হাদিসে কোথাও এমনটি লেখা নেই যে মসজিদ এমারত সম্পন্ন হবে, মুসল্লি শূন্য থাকবে। বরং হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করতেছেন এ সম্পর্কে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত, মিশকাত শরীফের মধ্যে হাদিসখানা রয়েছে। আল্লাহর হাবিব বলেন, ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। এই হাদিসের মধ্যে আল্লাহর নবী বলছেন যে মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, এমন এক জামানা আসবে যে জামানা কিয়ামতের প্রাক্কালে আসবে, এই জামানাতে মসজিদগুলো খুব চাকচিক্যপূর্ণ হবে, যেমনটি বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সর্বমহলে। ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, কিন্তু হেদায়ত শূন্য থাকবে। হেদায়ত শূন্য কিভাবে থাকবে এই বর্ণনা দিতে গিয়ে আমরা মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে সহিহ সনদে হাদিস এনেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন।
অন্য রেওয়ায়তের মধ্যে, ওফি রেওয়ায়তিন, অন্য রেওয়ায়তে আল্লাহ নবী বলতেছেন যে ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের আগে এমন এক সময় আসবে যে সময় মানুষ মসজিদে যাবে, ইউসাল্লুনা ইয়াজতামিউনা ওয়া ইউসাল্লুনা, মসজিদে যাবে, জমা হবে, গিয়ে নামাজ পড়বে, নামাজের জন্য জমা হবে, ওয়া লাইসা ফীহিম মুমিন, হে আমার সাহাবায়ে কেরাম, তাদের মধ্যে কেউ মুমিন থাকবে না, কেউ মুমিন হবে না। তার মানে হেদায়েত থাকবে না, মুমিন থাকবে না, সবাই মুনাফিক হবে যারা। এখন আমরা বুঝতে পারলাম যে মসজিদ সমূহ ইমারত সম্পন্ন হবে, চাকচিক্যপূর্ণ হবে, তবে হেদায়েত শূন্য থাকবে, মুসল্লির অভাব হবে না, প্রত্যেকটা মুসল্লি হেদায়েত শূন্য থাকবে। এমনকি অন্য হাদিসের মধ্যে হজের কথা বলা হয়েছে, যাকাতের কথা বলা হয়েছে, হজ করবে, যাকাত দিবে, নামাজ পড়বে, রোজা রাখবে, সবকিছু করবে, কিন্তু মুমিন থাকবে না, এমন অবস্থা হবে। তাহলে আমরা এই ভুলটি থেকে বেরিয়ে আসতে হবে যে কিয়ামতের আগে মসজিদ সুন্দর হবে, মানুষ মুসল্লি শূন্য থাকবে না, বরং হেদায়েত শূন্য থাকবে। হেদায়েত আর মুসল্লি শূন্য এক নয়। সারা দুনিয়ার মানুষ যদি নামাজ পড়ে আর যদি তার ভিতরে হেদায়েত না থাকে, তাহলে তার নামাজ কোনো কাজে নেই। আর এজন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় বিষয়টি হচ্ছে ফরজ নামাজের পর দোয়া। আমরা সবাই ফরজ নামাজের পর দোয়া করি, বিশেষত ফরজ নামাজের পর দেখা যায় যে আমরা তাসবিহ তাহলিল এসব কিছু করি। নামাজ শেষ হতে না হতেই ইমাম সাহেবগণ দোয়া করেন, দোয়ার পরে তাসবিহ তাহলিল করেন। সুন্নাহ অনেক তাসবিহ রয়েছে ফরজ নামাজের পরে, যে বিষয়টা আমাদের মুসল্লিয়ানে কেরাম করেন। তবে এখানে একটি মারাত্মক লেভেলের ভুল হচ্ছে যে ফরজ নামাজের পরে যখন মুসল্লিয়াগণ তাসবিহ করেন, ইমাম সাহেব নামাজে সালাম ফেরানোর পর আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াগুলো করেন। করার পর দেখা যায় যে মুসল্লিয়ানে কেরাম বসে বসে লম্বা লম্বা তাসবিহ করেন। এখানে অনেক বিষয়, একটা জটিল বোঝার মতো একটি বিষয় হচ্ছে যে ফরজ নামাজের পরে আপনি কতক্ষণ বসবেন, এই সুন্নাতগুলো ফরজ নামাজের পরে যে সুন্নাহগুলো আদায় করছেন তাসবিহ তাহলিল, এগুলো কোন সময় পড়বেন, এটাই মূলত পয়েন্ট। আমরা দেখা যায় যে ফরজ নামাজ সালাম ফিরানোর পরই বসে বসে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বা বিভিন্ন তাসবিহ পড়ি, লম্বা তাসবিহ পড়তে পড়তে সুন্নত মুআক্কাদা নামাজটা আমরা পিছনে ফেলে দিই, অনেক দেরিতে আদায় করি। দুইটা নামাজ এমন রয়েছে, যেমন ফজর এবং আসর। ফজরের নামাজের পরে, ফরজ নামাজের পরে সূর্য উদয়ের আগ পর্যন্ত কোনো সুন্নাহ, কোনো নফল নামাজ নেই। আবার আসরের এ সম্পর্কে অসংখ্য হাদিস আল্লাহ নবী থেকে রওয়ায়াত হয়েছে সহিহ সনদে, বুখারী মুসলিম সহ, যে ফজরের পরে সূর্য উদয়ের আগ পর্যন্ত কোনো নামাজ নেই ফজরের ফরজ নামাজের পরে। আবার আসরের ফরজ নামাজের পরে মাগরিবের সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত কোনো নামাজ নেই, সুন্নত নফল কোনো নামাজ নেই। সুতরাং আমরা বুঝতেই পারলাম যে এই দুই নামাজের পরে হাদিস শরীফে রয়েছে, সূরা আলাম নাশরাহ তাফসীরের মধ্যেও রয়েছে, তাফসীর বাগাউই দেখলে পাবেন যে রয়েছে, বা বিভিন্ন তাফসীর দেখলে পাবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ফজর এবং আসরের পরে তাসবিহ তাহলিল করার জন্য, তাসবিহ তাহলিল লম্বা টাইম আপনি সব তাসবিহ পড়লেন, কিন্তু জোহরের নামাজ, মাগরিবের নামাজ এবং এশার নামাজ, এই তিনটি নামাজের পরে সুন্নত মুআক্কাদা থাকার কারণে লম্বা লম্বা তাসবিহগুলো ফরজ সালাম ফিরানোর পরেই না পড়া উত্তম, বরং সুন্নত আদায় করার পর পড়ে নেওয়াটা উত্তম, পড়া উত্তম। কেননা এই দোয়াগুলো যদি, এই তাসবিহগুলো যদি ফরজ সালামের নামাজের সালাম ফিরানোর পর পরই আমরা পড়ি, তাহলে পড়তে থাকি, তাহলে এমন অবস্থা হবে যে মাগরিবের পরে এই দোয়া পড়তে পড়তেই এশার টাইম হয়ে যাবে। কেননা সুন্নত পড়া অত্যন্ত লেট হবে। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে ফরজ নামাজের পরে এত বেশি আমলের বর্ণনা রয়েছে যা অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত। যেমন তিরমিজিতে হাদিস আছে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার। বুখারী শরীফে আছে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। আবার আয়াতুল কুরসির আমল বর্ণিত আছে, আবার অন্যান্য আমলগুলো বর্ণিত আছে, বিভিন্ন দোয়া অনেক লম্বা লম্বা দোয়ার বর্ণনা আছে, এমনকি প্রায় 200-র অধিক হাদিস আমার দেখা মতো আছে। এইসবগুলো আমল যদি আপনি করেন সালাম ফিরানোর পর পরে, তাহলে আপনার এশা হয়ে যাবে, মাগরিব থেকে এশা হয়ে যাবে। আপনার এই এশার পরে পড়লে বা এই বেশি দেরি হবে, অন্য ওয়াক্ত এসে যাবে, ওয়াক্ত হামাল ঢুকে যাবে। সেজন্য আমাদের উচিত যে ফরজ নামাজের সালাম ফিরানোর পর আমরা প্রথমে সুন্নত মুআক্কাদা আদায় করব, সুন্নত নফল করে তারপরে এই তাসবিহগুলা, এই বিষয়গুলো আমরা আমল করব। তবে প্রশ্ন হচ্ছে এর দলিল কি? আমরা যে এর পরে করবো এর দলিল কি? জি, এর দলিল ফতোয়ায়ে শামীর মধ্যে ইমাম ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে ওয়ায়ুকরাহু তাখিরুস সুন্নাতে ইল্লা বিকাদরি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইমাম ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ আলাইহি ফতোয়ায়ে শামীর প্রথম খণ্ডে লিখেছেন যে ফরজ নামাজের পর আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এতটুকু সময় পর্যন্ত বসে বসে এতটুকু পড়ার পর সুন্নত মুআক্কাদা নামাজ পড়ে নেওয়া উত্তম। এর চাইতে বেশি বসলে সেটা ওয়ায়ুকরাহু, মকরুহ হবে। দলিল কি? দলিল তো শুধু ফতোয়া শামী থেকে দিলে হবে না, বরং মুসলিম শরীফের 592 নম্বর হাদিসের বর্ণনা। আবার এই হাদিসটা ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি ওনার তিরমিজি কিতাবের মধ্যে এনেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবী বর্ণনা করতেছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা সাল্লামা লাম ইয়াকউদ ইল্লা মিকদার মা ইয়াকুলু আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলা তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল, তিনি যখন ফরজ নামাজের সালাম ফিরাতেন তখন ইল্লা মিকদার মা ইয়াকুল, লাম ইয়াকুল ইল্লা মিকদার মা ইয়াকুলু আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এতটুকু পর্যন্ত তিনি বসতেন, এর বেশি বসতেন না। এই হাদিস থেকে দলিল নিয়ে ইবনে আবেদিন শামী এটাকে মকরু বলেছেন, এর চাইতে বেশি বসা। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে লেখেন, ইজা সাল্লামা আয় মিনাস সালাতিল মাকতুবা, বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ বাদে যখন সালাম ফিরানোর পর, অর্থাৎ ফরজ নামাজের সালাম ফিরানোর পর, আল্লাতি বাদাহা সুন্নাহ, রাসূলুল্লাহর সুন্নত হচ্ছে লাম ইয়াকুদ, তিনি আয় বাইনাল ফারিদাতি ওয়াস সুন্নাতি, সুন্নত আর ফরজের মধ্যবর্তী সময় ইল্লা বিমিকদারে মা ইয়াকুলু আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বরং রাসূলুল্লাহর মিকদার হচ্ছে তিনি ফরজ নামাজের পর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এতটুকু বসতেন। তবে হ্যাঁ, রাসূলুল্লাহর ফরজ নামাজের পর বাকি যত আমল রয়েছে সবগুলো আমল আমরা সুন্নত নফলের পরে, সুন্নত মুআক্কাদা এবং নফলের পরে মসজিদে বসে আমরা করতে পারি। সবচাইতে বড় বিষয় হচ্ছে ফজরের পরে এবং আসরের পরে কোনো সুন্নত নফল না থাকার কারণে ফরজ নামাজের পরে আমরা লম্বা সময় পাচ্ছি। এই সময়টাকে যদি কাজে লাগাই তাহলে রাসূলুল্লাহর সব আমলের উপর আমরা আমল করতে পারবো, রাসূলুল্লাহর সব অর্ডার মেনে নিতে পারবো। রসুল করিম আমার দেখা মতো 200-এরও অধিক হাদিস রয়েছে যে ফরজ নামাজের আমল সংক্রান্ত। সুতরাং আমরা এই সবগুলো যদি করতে হয় তাহলে ফরজ আসর এবং ফজর পরে করতে পারবো, বা অন্যান্য নামাজের ক্ষেত্রে আমরা সুন্নত নফল পড়ার পরে আমরা এগুলো করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আর এই দুইটি বিষয় আমাদের সবাইকে সহি সমাজ।